Tutors BD-র পক্ষ থেকে আমি সুমন, সবাইকে স্বাগতম। আজকে আমরা একদম শুরুর দিকে যে ভার্বটা নিয়ে আলোচনা করব সেটা হলো essere verb, যেটাকে বাংলাতে হওয়া বোঝায়। আমরা বাংলায় অনেকে বলি যে আমি হই, তুমি হও, সে হয়, ঠিক আছে? আমরা হই, তোমরা হও, তারা হয়। এই যে এইগুলা আমির সাথে হই, তুমির সাথে হও, এই যে এই অক্সিলারি, এগুলোকে সাহায্যকারী ভার্ব বলা হয়। তো মূলত আমরা আজকে এটার কম্বিনেশনগুলো জানার চেষ্টা করব। যেমন আমির সাথে কিন্তু হই হয়, আমির সাথে হও কখনো কি আমরা বসাই? বসাই না, ঠিক আছে? ইংরেজিতে যদি আমরা জানি, যারা ইংরেজি জানি তাদের ক্ষেত্রে বলি যে আয়ের সাথে এম, you এর সাথে আর, তাহলে আয়ের সাথে কি আর হয় কখনো? হয় না। এই যে combination I am, you are, he is, এই কম্বিনেশনগুলা ইতালি ভাষাতেও আছে, ঠিক আছে? তো ইতালিয়ান ভাষাও যদি আমরা এটা একটু না জানি তাহলে কিন্তু ওই দেখেন আয়ের সাথে আর বসায় ফেলছি, যেমন আমির সাথে হও বসায় ফেলছি, আমি হও, সে হয়, তাহলে আমি হয়, এটা কি হয়? হয় না। তাহলে আমরা ইতালিয়ান ভাষাতে এরকম কিছু সিরিয়াল আমরা কম্বিনেশন দেখব, ঠিক আছে? যেমন ইয়ো সোনো, আমরা অর্থ সহ দেখব আসলে। ইয়ো সোনো অর্থ আমি হই, ইয়ো তারপরে আছে তু সেই মানে তুমি হও, লুই এ সে হয়, এটা পুরুষদের ক্ষেত্রে, আর মহিলার ক্ষেত্রে লেই এ মানে সে হয়, সে তো সে, বাংলা আমরা সে বলি মহিলা পুরুষ দুজনকেই। তো ইংরেজিতে আবার কি বলি he she, এটাকে আলাদা করা যায়, কিন্তু বাংলাতে আলাদা করা যায় না। আবার ইতালিয়ান ভাষা আলাদা করা যায়, যেমন লুই এ কে যদি বলি লুই এ সে হয়, এটা বোঝাবে পুরুষকে, আর লেই এ বোঝাবে মহিলাকে, লেই এ সে হয়। নই সিয়ামো অর্থ আমরা হই, ভই সিয়েতে তোমরা হও, লরো সোনো অর্থ তারা হয়, ঠিক আছে? কিন্তু এইখানে আমরা যদি এখন ইয়ো সেই দেই তাহলে কি হয়? হবে না। এই যে বাংলা আমি হও, এটা উল্টাপাল্টা কম্বিনেশনটা উল্টা হয়ে যাচ্ছে। তো ইয়োর সাথে আমরা সোনোই ব্যবহার করব, তু এর সাথে সেই ব্যবহার করব, লুই এর সাথে এই ব্যবহার করব, এই দুটার ক্ষেত্রেই লুই লেই দুটার ক্ষেত্রেই এ ব্যবহার করব, যখন হয় বোঝাবে, হয়, হও, এইসব। নই সিয়ামো, নই সিয়ামো আমরা হই, এখানে নইয়ের সাথে সিয়ামোই আমরা ব্যবহার করব, বই সিএতে ব্যবহার করব, লরোতে সোনো ব্যবহার করব। এই সোনো আর এই যে লরো এই দুটাতে কাছাকাছি সেম ধরতে গেলে সোনো এই দুটাতেই আমরা ব্যবহার করব। তো আমরা প্রথমে একটা বাক্য দেখে নেই, সেটা হলো ইয়ো সোনো দিয়ে একটা বাক্য দেখি, তারপরে আমরা চলে যাচ্ছি। এখানে ইয়ো সোনো বেঙ্গালেজে অর্থ আমি হই একজন বাঙালি বা বাংলাদেশি, ইংরেজিতে I am Bangladeshi. তো ইয়ো সোনো বেঙ্গালেজে, এখানে কিন্তু আমরা তু সোনো বেঙ্গালেজি দিতে পারবো না। তু মানে তুমি, হও বাংলাদেশি, এটা এভাবে বলা যাবে না। তুমি যখন বলতে হবে তুর সাথে সেই বলতে হবে, ঠিক আছে? এটা আমরা পরের ইয়াতে একটা বাক্যতে দেখছি। তো এটাতে আমরা জাস্ট বলবো ইও সোনো বেঙ্গালেজে, ঠিক আছে? আর কোনো কোনো ক্ষেত্রে দেখা যাবে যে আমরা শুধু সোনো বেঙ্গালেজে থাকবে, তখন আমাদেরকে বুঝে নিতে হবে এটা হলো আমি হই দিয়ে সেন্টেন্সটা, ঠিক আছে? অথবা সোনো দিয়ে আরেকটাও বলা যায় লরো সোনো, মানে তারা হয়, ওইটাও বোঝাবে। কিন্তু কখনো এটাতে সোনো দিয়ে আমরা বুঝবো না যে তুমি বা সে, এটা কখনো বোঝাবে না, আমরা মনে রাখবো এটা, ঠিক আছে? তাহলে ইও সোনো বেঙ্গালেজে আমি হই, মানে আমি হইটা এখানে বোঝায়। মূল আমরা যেটা আলোচনা করছি আমি হই, ইও সোনো আমি হই বেঙ্গালেজে, সোনো থাকলে বুঝে নিব আমরা যে এখানে আমি হই, ঠিক আছে? এরপরে এখানে তুমি হও, এটার দিকে তাকাই। তুমি হওয়ার এটাই কি আছে এখানে? ইতালিয়ান কি হবে? তু সেই। তু সেই মানে তুমি হও, ইংরেজিতে ইউ আর, ঠিক আছে? তাহলে এখানে you is কিন্তু হবে না, ইংরেজিতে যদি বলি you is কিন্তু হবে না, বা ইউ এম কিন্তু হবে না। তুমি এখানে তুমি হয় হবে না, তুমি হয়েও হবে না, তুমি হও হবে। সেই রকম ইতালিয়ান ভাষায় কী হবে? তু সেই, তু সেই, তুই এর সাথে সোনো হবে না, তুই এর সাথে এ হবে না, ঠিক আছে? শুধু সেই হবে, তু সেই, ঠিক আছে? তাহলে এটা দিয়ে আমরা একটা বাক্য দেখে নিই। তাহলে তু সেই বেল্লা, তু সেই বেল্লা মানে তুমি হও সুন্দর। আমরা হওটা সাধারণত বলি না, তুমি সুন্দর বলি, কিন্তু অরিজিনাল হবে কি তুমি হও সুন্দর। তু সেই বেল্লা, বেল্লা এখানে সুন্দর, তু মানে তুমি, সেই তো ওই যে এখানে এসের ভার্বটা, তুর সাথে তুমির সাথে এই এসের ভার্বটা আমাকে লাগাইতে হবে, সেই। তু এর সাথে কিন্তু আমি অন্য কিছু ইউজ করতে পারবো না, এটা আমাদের সব সময় মাথায় রাখতে হবে। তু এর সাথে সেই, মানে সেই বেল্লা যদি বলে তুমি সুন্দর, আমরা মাঝে মাঝে শুনবো যে সেই বেল্লা, শুধু তুটাও বলতেছে না, তখন আমাকে বুঝে নিতে হবে যে এটা তু বুঝাইছে, মানে তুমি বুঝাইছে। সেই বেল্লা, ইংরেজিতে ইউ আর বিউটিফুল. তাহলে you is কখনো আমরা বলি না, you is বলি না, you is beautiful, তাহলে ওটা কিন্তু ভুল। তো এখানে তু এর সাথে সেই বসাতে হবে, তু এর সাথে যদি সেই না বসাই তাহলে কিন্তু সেই বাক্যটা আমার ভুল হবে, ঠিক আছে? তো আমরা এটা দেখে নিলাম। তু সেই বেল্লা অর্থ তুমি হও সুন্দর অথবা তুমি সুন্দর, ইংরেজিতে ইউ আর বিউটিফুল. এরপরে যেটা আসবে সেটা হবে লুই এ, লুই এ, আরেকটা আসবে লেই এ। এই যে এটা যখন থাকবে তখন বুঝবো কি আমরা যে সে হয় বোঝাবে। লুই এ বা লেই এ। লুই হলো পুরুষদের ক্ষেত্রে, লেই হলো মহিলাদের ক্ষেত্রে। তাহলে লুই এ যদি আমরা লুই সোনো কখনো বলতে পারবো না, লুই সেই কখনো বলবো না, বা লুই সিয়ামো কখনো বলতে পারবো না, লুই সিয়েতে কখনো বলবো না। তাহলে কি বলবো? লুই এ অথবা লেই এ। এই এটা সবসময় সে লুইয়ের সাথে বা লেয়ের সাথেই ব্যবহার হবে, ঠিক আছে? তাহলে সে হয়, সে হয় এটা ঠিক আছে, কিন্তু তুমি হয় এটা কখনো হয় না, আমরা হয় এটা কখনো আমরা কখনো বলি না আসলে। তাহলে হি এর সাথে ইজি বসবে। ইংরেজিতে যদি বলি হি এর সাথে is, she এর সাথে is, হি এর সাথে এমও হবে না, শি এর সাথে এমও হবে না। তাহলে এইটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে লুই এর সাথে এ, লে এর সাথে এ, ঠিক আছে? তাহলে এটা দিয়ে আমরা আরেকটা বাক্য দেখে নেই। তো এইখানে দেখতেছি লুই এ ফেলিচে, লুই এর সাথে কিন্তু এ হয়েছে, ফেলিচে অর্থ খুশি। তাহলে লুই এ ফেলিচে, সে হয় খুশি বা সে খুশি, he is happy ইংরেজিতে। তাহলে এই যে লুই এ, এইটা কিন্তু আমাকে বসাইতেই হবে। লুইয়ের সাথে এ বসবে, লুইয়ের সাথে সোনো বসবে না। আমরা এটা সবসময় মাথায় রাখবো, এই কম্বিনেশনটা আমরা সবসময় মনে রাখবো। লুইয়ের সাথে এ, যখনই তাকে বোঝাবে তখন এ ফেলিচে, লুই এ ফেলিচে, ওকে, সে খুশি, ইংরেজিতে he is happy. তো লেই দিয়ে একটা বাক্য দেখে নেই, ঠিক আছে, মহিলাদের ক্ষেত্রে। তো ওইটা দিয়ে একটা বাক্য দেখি। লেই এ ইনসেনিয়ান্তে, লেই এ ইনসেনিয়ান্তে অর্থ সে হয় একজন শিক্ষিকা, ঠিক আছে? লেই মানে এখানে মহিলাকে বোঝাচ্ছে, লেই এ ইনসেনিয়ান্তে, সে হয় একজন শিক্ষিকা, ইংরেজিতে she is a teacher. এখানে লেই এ, এখানে সে হয়, ইনসেনিয়ান্তে অর্থ টিচার। তাহলে এই যে লেই এর সাথে কি বসাইছি? এ, ঠিক আছে? এটা কিন্তু আমরা লে এর সাথে অন্য কিছু বসাইতে পারবো না, এটা মনে রাখবো আমরা সবসময়। লুই বা লেই এই দুটার সাথেই আমাকে এ বসাইতে হবে। এরপরে দেখি নই সিয়ামো, নই মানে আমরা, নই সিয়ামো, নই সিয়ামো অর্থ হই এখানে। তাহলে নই সিয়ামো, এই যে হওয়াটা বিভিন্ন সাবজেক্ট অনুযায়ী মানে এই যে ব্যক্তি অনুযায়ী কিন্তু বিভিন্নভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। যখন আমরা বলবো, ঠিক আছে, আমরা বলবো তখন ওই যে সিয়ামো হয়ে যাচ্ছে, নই সিয়ামো, ভই সিয়েতে। তাহলে এখানে আমরা যেটা দেখব নই সিয়ামো মানে আমরা হই, ইংরেজিতে we are, we এর সাথে আমরা কি এম দিব না, ঠিক আছে, এটা আমরা সবসময় মনে রাখবো। বা আমরা হও দিব না, আমরা হই, হই। এইখানে ইতালিয়ান ভাষাতে হবে নই সিয়ামো, নইয়ের সাথে আমরা সিয়ামোই ব্যবহার করব, ঠিক আছে। তো একটা বাক্য দেখে নিই, নই সিয়ামো কুই, কুই অর্থ এখানে, তাহলে নই সিয়ামো, নই মানে এখানে তো আমরা বোঝাইছে, নই আমরা, সিয়ামো হই, কুই এখানে, নই সিয়ামো কুই অর্থ আমরা হই এখানে। তো আমরা নর্মালি বলি কি আমরা এখানে, অরিজিনাল মিন কিন্তু আমরা হই এখানে, ইংরেজিতে we are here, ঠিক আছে? তো নইয়ের সাথে এই সিয়ামোটা আমাদের ব্যবহার করতেই হবে। নই সিয়ামো কুই, আমরা কখনো বলবো না যে নই সোনো কুই, এভাবে কখনো আসবে না। এই নইয়ের সাথে সিয়ামোটাই আমাকে ব্যবহার করতে হবে, মনে থাকবে? এই নইয়ের সাথে এ ব্যবহার করা যাবে না। এই কম্বিনেশনটা মনে রাখাই কিন্তু আমাদের অনেক গুরুত্বপূর্ণ। নই সিয়ামো কুই মানে আমরা হই এখানে বা we are here, ঠিক আছে? এরপর একটা ভই সিয়েতে, ভই সিয়েতে অর্থ তোমরা হও, ইংরেজিতে ইউ আর। তাহলে ভইয়ের সাথে সিয়েতে, ভইয়ের সাথে আবার সিয়ামো লাগাইতে পারবো না, ঠিক আছে? তো এটাও একটা বাক্য দেখে নেই। এরপরে যেটা আসবে ভই সিয়েতে স্থান কি, ভইয়ের সাথে সিয়েতে আসছে, ভইয়ের সাথে সিয়ামো কিন্তু আসবে না, বা এ আসবে না, বা সোনো আসবে না, ভইয়ের সাথে সিয়েতেই হবে। ভই সিয়েতে স্থান কি, এখানে স্থান কি অর্থ ক্লান্ত, তাহলে ভই সিয়েতে স্থান কি অর্থ তোমরা হয় ক্লান্ত, তোমরা হও ক্লান্ত আর কি, তোমরা হও, এখানে তো ওইটা হওটা আসবে না, তোমরা ক্লান্ত, ইংরেজিতে ইউ আর টায়ার্ড, ঠিক আছে? এটা এইভাবে বলা যায়। এরপরে দেখি লরো সোনো, লরোর সাথে সোনো হয়, লরোর সাথে অন্য কিছু হবে না, সিয়েতে বা সিয়ামো হবে না, ওই ইওর সাথেও কিন্তু সোনো হয়, একই জিনিস। তাহলে লরোর সাথে আর ইওর সাথে সোনো, তাহলে লরো সোনো তারা হয়, এটা আমাদের মনে রাখতে হবে। লরো সোনো যখন তারা হয় বলবো তখন লরো সোনো ইউজ করবো আমরা, ইংরেজিতে দে আর বলা হয় যেটাকে, দে আর দের সাথে কিন্তু আমরা ইজ অথবা এম বসাই না, আর হয়, ঠিক আছে? তাহলে লরো সোনো, ঠিক আছে, তারা হয়। আমরা এটা দিয়ে একটা বাক্য দেখে নেই, তাহলে আমাদের আজকের এই লেসনটা শেষ হয়ে যাবে। তো এখানে সোনো মলতো কালমি অর্থ তারা খুব শান্ত, এখানে সনো অর্থ তারা হয়, ঠিক আছে, সনো তারা হয়, লরো সোনো, এখানে লরোটা দেয় নাই, মানে লরোটা না দিলেও আমাদেরকে বুঝতে হবে যে এখানে লরো আছে। তাহলে লরো সোনো মলতো কালমি অর্থ তারা হয় খুব শান্ত, এখানে মলতো অর্থ খুব, কালমি শান্ত, ইংরেজিতে দে are very calm, ঠিক আছে? তাহলে কি হবে? লরো সোনো মলতো কালমি, এখানে লরোটা কিন্তু আমাদের ব্যবহার করে নাই, এটা কিন্তু আপনাদের আয়ের ক্ষেত্রেও এই সোনোটা ব্যবহার করা হয়, এটা মনে রাখতে হবে, ঠিক আছে?
তাহলে আমাদের কোনটার সাথে কোনটা হবে এটা কিন্তু আমাদের মনে রাখতেই হবে। তা না হলে কিন্তু আমাদের যখন বাক্য গঠন করব না আমরা তখন কিন্তু গুলিয়ে ফেলবো আর কি। তাহলে আমাদের এই যে ইয়োর সাথে sono, তু এর সাথে সেই, লু এর সাথে এ, লে এর সাথে এ, নু এর সাথে সিয়ামো, ভো এর সাথে সিয়েতে, লরোর সাথে সোনো, এটা ব্যবহার করতে হবে। কখন? যখন হওয়ার ক্ষেত্রে বোঝাবে, অন্য ক্ষেত্রে না কিন্তু, এটা শুধুমাত্র হওয়ার ক্ষেত্রে, essere ভার্বের ক্ষেত্রে। তাহলে কিন্তু আমরা এই কম্বিনেশনগুলো যে মনে রাখি তাহলে কিন্তু আমরা নর্মালি বাক্য গঠন করতে পারবো এটা দিয়ে, বা বুঝতে পারবো। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি ভিডিওতে লাইক করে দিবেন, সাথে কমেন্টে জানাবেন যে আপনার কেমন লাগলো ভিডিওটি। আর হ্যাঁ, যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।